আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে মিশরীয় ফাওমি মুরগিগুলো, এগুলো হচ্ছে 1 মাস বয়সী মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা। আপনাদের যাদের মিশরীয় ফাওমি সহ বিভিন্ন জাতের হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। আমরা সারা বাংলাদেশেই আপনাদের প্রত্যেকটা নিজস্ব জেলায় এবং আপনাদের হাতে পৌঁছে দেই আমাদের নিজস্ব গাড়ি এবং বাসের মাধ্যমে। তো আমাদের কাছে আপনারা যা যা মুরগির বাচ্চা পাবেন আজকে তার রেট এবং হচ্ছে বিস্তারিত আমরা জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন আজকের বাচ্চার রেট এবং হচ্ছে বিস্তারিত জানতে। প্রথমে জানিয়ে দিই, আমাদের লোকেশন হচ্ছে আদু মাস্টার বাজার, হোসেনপুর, কিশোরগঞ্জ। আমাদের অফিস হচ্ছে কিশোরগঞ্জ জেলখানার মোড়, নতুন জেলখানার মোড়। আপনাদের যারা হাঁস মুরগির বাচ্চা প্রয়োজন, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে প্রথমে ওই নাম্বারে কল করবেন, ইনশাআল্লাহ ফোনের মাধ্যমে আপনারা বাচ্চা বুকিং করে বাচ্চা নিতে পারবেন। আর যারা খামারে আসতে চান অবশ্যই যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে খামারে চলে আসবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে কোয়েল পাখি সহ সকল ধরনের হাঁস ও মুরগির বাচ্চা পাবেন। তো আমরা জানিয়ে দিই আমাদের কাছে আগামীকালকে যা পাবেন। আগামীকাল রবিবার 2 তারিখ নভেম্বর মাস 2025, রোজ রবিবার। সোনালী মুরগির বাচ্চার দাম হচ্ছে 30 টাকা, সোনালী ক্লাসিক হচ্ছে 31 টাকা, সোনালী হাইব্রিড হচ্ছে আপনার 37, সোনালী সুপার হাইব্রিড 38 টাকা। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চার রেট হচ্ছে গিয়ে 31 টাকা, সাদা ফার্মি রেট হচ্ছে গিয়ে 31 টাকা। কালার বাট মুরগির বাচ্চার রেট হচ্ছে 44 টাকা, টাইগার মুরগি হচ্ছে 46 টাকা। কোয়েল পাখি জিরো বাচ্চা 60 টাকা এবং হচ্ছে চীনা হাঁস 80 টাকা। টার্কিতিদের আপাতত জিরো বাচ্চা নাই। দেশি মুরগির বাচ্চার দাম 45 টাকা পার পিস। অগ্রিম বুকিং দিতে হয়, 4 থেকে 5 দিন আগে বুকিং করলে দেশি মুরগির বাচ্চা পাওয়া যায়। বর্তমানে দেশি মুরগির বাচ্চা খুবই চাহিদা থাকার কারণে অ্যাভেলেবেল দেওয়া যাইতেছে না। তো আপনাদের যাদের এরপর ব্ল্যাক অস্ট্রালপ আছে, ওইগুলো আপনারা ফোনের মাধ্যমে জানিয়ে নেবেন। গলা শিলা আছে, তো বিভিন্ন ধরনের বাচ্চা আমাদের কাছে আরও আছে। সবগুলো বাচ্চার রেট এইভাবে বলা যায় না, কারণ অধিকাংশ বাচ্চার রেট সকালবেলা হয়ে থাকে। তো আমরা অগ্রিম এখন ভিডিওটা বানাইতেছি রাত্রেবেলা, তো এখন আমাদের কাছে যা যা রেট আছে আমরাও তা জানিয়ে দিচ্ছি। দেখেন আমাদের নিজস্ব হ্যাচারির কোয়েল, উৎপাদিত কোয়েল বাচ্চা, এক গ্রেড কোয়ালিটি ফুল বাচ্চা আপনাদের যে প্রয়োজন হলে নিতে পারবেন। বা আপনারা যারা ব্রুডিং করতে পারেন না, শীতের মধ্যে ব্রুডিং করা বাচ্চা নিতে চান, কোয়েলের বাচ্চা আছে 15 দিন, 20 দিন, 1 মাস, 40 দিন এবং ডিম পাড়া পর্যন্ত কোয়েল পাবেন আমাদের কাছে। মিশরীয় ফাওমি পাবেন 15 দিন, 20 দিন, 25 দিন, 1 মাস, 1.5 মাস, 2 মাস, এরকম বিভিন্ন বয়সের মিশরীয় ফাওমি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্রুডিং যারা করতে পারেন না তাদের জন্য আমরা ভ্যাকসিন কমপ্লিট এবং ব্রুডিং করা বাচ্চা আপনারা সারা বাংলাদেশে সেল করে থাকি। তাছাড়া দেশি মুরগির বাচ্চা পাবেন ব্রুডিং করা, সোনালি বাচ্চা আছে ব্রুডিং করা, যারা নিতে চান নিতে পারবেন। টাইগার মুরগির বাচ্চা আছে ব্রুডিং করা, নিতে পারবেন। তো এইগুলো আসলে আমরা রেট জানিয়ে দিই ফোনের মাধ্যমে। আর বিশেষ করে 1 মাসের মিশরীয় ফার্মে আপনারা যারা পাইকারি নেন সেক্ষেত্রে 100 পিস নিলে আমরা 100 টাকা পিস ধরবো। 1 মাসের দেশি 100 পিস নিলে আমরা 110 টাকা রেট ধরবো। টাইগার <clears throat> 20 দিনের টাইগার ধরবো আমরা 90 টাকা। 1 মাসের কোয়েল আমরা 35 টাকা বিক্রি করতেছি বর্তমানে।
তো এই হলো মোটামুটি আজকের রেট। এবং চীনা হাঁসের বাচ্চা আছে, 15-20 দিনের বাচ্চা আছে, 140 টাকা পিস বিক্রি করতেছি। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট আছে, যেগুলো সকালে 10টা 10:30টার পরে ফোনে জেনে নেবেন। খাকি ক্যাম্বেল গড়, খাকি ক্যাম্বেল মহিলা, খাকি ক্যাম্বেল পুরুষ, এগুলো বাচ্চা আমরা দিয়ে থাকি। তাছাড়া বোর্ডিং করা টাইগার সহ সকল বাচ্চা আমাদের কাছে পাবেন। আমাদের কাছে দেখে নিতে হলে অবশ্যই ঠিকানা মতো চলে আসবেন। তো আপনারা যদি যারা নতুন আমাদের চ্যানেলে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক বা কমেন্ট করে যাবেন এবং পরবর্তী বাচ্চার রেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে আপনারা প্রতিদিন বাচ্চার রেট পেয়ে যাবেন। তো সবাইকে ধন্যবাদ, আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।